হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদুল আযহার দিন। তো সকাল থেকেই ছোটদের সাজসজ্জা এবং বড়দের নামাজের জন্য প্রস্তুতি হওয়া এবং পাশাপাশি মিষ্টি খাওয়া, সেমাই, পায়েস, জর্দা, মিষ্টি খেয়ে নামাজের উদ্দেশ্যে রওনা দেওয়া, এটা মুসলমান ভাইদের প্রস্তুতি। মিষ্টি খাওয়ার সুন্নত নামাজ যাওয়ার আগে। তো সকলে মিলে নামাজের জন্য প্রস্তুতি হচ্ছি। আমাদের থেকে ছোটদের আনন্দ উল্লাস বেশি। ছোটরা সকালে ঘুম থেকে উঠে নিজেকে নামাজের জন্য প্রস্তুত করা, নতুন জামা, টুপি, সুঘ্রাণ মাখা। তো নামাজে যাওয়ার জন্য সবাই আসলে প্রস্তুতি নিয়েছি। মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা চলতেছে। মিষ্টি খাওয়া শেষে আমরা পবিত্র ঈদুল আযহার নামাজ পড়ার জন্য ঈদগাহে রওনা দিব। তো বন্ধুরা, আজকে আকাশের অবস্থা তেমন একটা সুবিধার মনে হচ্ছে না। সকাল থেকেই হালকা হালকা গুড়ি লেগেই আছে। তো ঈদগাহে না পারলে নিকটতম মসজিদে ঈদুল আযহার নামাজ আমরা নামাজ শেষ করব। তো কিছুক্ষণের মধ্যেই বের হব ছোট এবং বড়দের নিয়ে। তো আমার আম্মা তাকে সালাম করার মধ্য দিয়ে আমরা নামাজে যেতে চাই, বাসা থেকে বের হতে চাই নামাজে যাওয়ার উদ্দেশ্যে। তো একে একে সকলেই বাসার মুরব্বী তাকে সালাম করছে এবং অলরেডি বাসা থেকে বের হয়ে পড়লাম ছোটদের নিয়ে, কারণ ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। বড়দের থেকে ছোটদের আনন্দটা বেশি, অনেক বেশি। ওদের দিকে তাকালেই বোঝা যায়, ওদের হাসি মাখা মুখই বলে দেয় আজ ওদের অনেকটাই অনেক আনন্দ লাগতেছে। তো বাসা থেকে বের হয়ে কিছুক্ষণ অপেক্ষায় আছি। তো বড়রা এখনও বের হয় নাই, কিছুক্ষণের মধ্যেই বের হবে। ঈদগাহে যাব ছোট বড় সকলে মিলে। একে একে ঈদগাহের উদ্দেশ্যে অনেকেই রওনা দিয়েছে, আমরা এখনও দিতে পারিনি। তো বাসা থেকে দু একজন দু একজন করে বের হচ্ছে। বাসার সামনে আমরা জড়ো হয়ে এখান থেকে একসাথে রওনা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো বন্ধুরা দেখতেই থাকুন। তো কিছুক্ষণের মধ্যেই আমরা ঈদগাহের উদ্দেশ্যে রওনা দিব। বড়রা সকলেই এসে গেছেন, এখনই আমরা বেরিয়ে পড়ছি। দেখতে দেখতে আমাদের কোরবানির পশুও চলে আসছে। তো পশুটা আমরা সংরক্ষণ করব, বাসায় নিয়ে রাখবো, রেখে আমরা চললাম ঈদগাহের উদ্দেশ্যে। তো আজ আমাদের এই অত্র এলাকার যে বাজারটা, গতকাল রাত থেকেই অনেকটাই বাজারটা অনেকটাই নোংরা হয়ে আছে। কাগজপত্র, পলি, আবর্জনা ফেলে একদম রাস্তাঘাট নোংরা করে ফেলেছে। তো হাঁটি হাঁটি পা পা করে সবাই চলছি একসাথে।
ঈদগাহে নামাজ আদায় করার জন্য। তো বন্ধুরা, আকাশের অবস্থা তেমন একটা ভালো না, যার ফলে ঈদগাহে না গিয়ে আমরা আমাদের পাশেই পাশেই সরকারি মসজিদ, মসজিদে চলে আসছি নামাজ আদায় করার জন্য। হুজুর পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে খুব মূল্যবান বয়ান পেশ করছে। তো সকলেই মসজিদের মধ্যে প্রবেশ করছে। মসজিদ একদম কানায় কানায় ভরে আছে। ধর্মপ্রাণ মুসল্লিরা সবাই খুব মনোযোগ সহকারে হুজুরের কথা শুনতেছে। কিছুক্ষণের মধ্যেই আমরা নামাজ শেষ করে বাসায় যাব, পশু কোরবানি করব। নামাজ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। হুজুর চলে আসছে, ইমাম সাহেব হুজুর চলে আসছে। নামাজ শেষ করেই বাসায় যাব। বাসায় চলে আসছি নামাজ শেষ করে, এবং আমাদের আজকের যে কোরবানির পশু দেখতে পাচ্ছেন অনেকটাই সুস্থ সবল প্রাণী এবং অনেকটাই রাগী। এই প্রাণীটা অনেকটাই রাগী। তো পশু কোরবানির মধ্য দিয়ে আমাদের পবিত্র ঈদুল আযহা আমরা শুরু করলাম। এটা আমাদের বাসার পাশেই আমাদের নিজস্ব অনেক বড় একটা পুকুর, দেখতে পাচ্ছেন গাছপালায় ছেয়ে আছে। তো হুজুরও চলে আসছে আমাদের পশু কোরবানি করার জন্য। পশু কোরবানি শেষ করে আবার বাসার দিকে যাব, বাসায় ফিরব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।